আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের গণিত বইয়ের 17 অধ্যায়ের পরিসংখ্যান, অর্থাৎ নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের একটি কাজ সমাধান করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। এখানে যদি তোমরা খেয়াল করো, এটা হচ্ছে তোমাদের বইয়ের 336 পৃষ্ঠায় এই প্রশ্নটা দেওয়া আছে যে তোমার উপজেলায় মানে তোমার থানাতে কয়েকটি স্কুলের এসএসসি পাশের হার ও তাদের সংখ্যা সংগ্রহ করো। এসএসসি পাশের হার ও তাদের সংখ্যা সংগ্রহ করে গড় পাশের হার নির্ণয় করতে বলছে। এটা নর্মালি আমরা গতানুগতিকভাবে যে গড়গুলো নির্ণয় করি, সংক্ষিপ্ত পদ্ধতির গড়, গাণিতিক গড়, সেগুলো থেকে একটু ডিফারেন্ট। তো দেখো, এগুলো যদি পরীক্ষায় আসে না, তারপর আমরা এখানে দেখে রাখি। দেখো, আমরা স্কুলের নাম আমরা এখানে সংগ্রহ করলাম যে শেরেবাংলা গার্লস, শেরেবাংলা বয়েজ, মণিপুর উচ্চ বিদ্যালয়, আলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় আর হাজী আশরাফ আলী উচ্চ বিদ্যালয়। সো এখানে আমরা এই পাঁচটা স্কুলের হচ্ছে নাম নিলাম আর কি, যে এদের হচ্ছে আমরা হচ্ছে গড় নির্ণয় করবো, এদের পাশের হারের গড় নির্ণয় করব। তো প্রথমে পাশের হার, শেরেবাংলা পাশের হার আমরা ধরে নিলাম 87%, শেরেবাংলা বয়েজের হচ্ছে 85%, মণিপুর উচ্চ বিদ্যালয়ের 81, আলিমুদ্দিনের 80, হাজী আশরাফ আলীর 70। এরপর শিক্ষার্থীর সংখ্যা হিসাব করলাম, শেরেবাংলায় 100, গার্লসে 120 জন, শেরেবাংলা বয়েজে 100 জন, মণিপুরে 70 জন, আলিমুদ্দিনে 80 জন, হাজী আশরাফ আলীতে 100 জন। এখন আমরা এটার গড় নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে পাশের হার আর এটা হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। তো এরকম একটা ম্যাথ উদাহরণে তোমাদের আছে, তোমরা দেখছো, তারপরও আমরা এখানে এটা ডিটেলে আলোচনা করে দিচ্ছি। তো এখানে যেটা পাশের হার, সেটাকে আমরা এক্স চলক দিয়ে প্রকাশ করব পাশের হারকে, আর শিক্ষার্থীর সংখ্যাকে ডব্লিউ দিয়ে আমরা হচ্ছে প্রকাশ করব। সো যেহেতু এখানে অনেকগুলো ঘর, এই জন্য এক্স I দিয়ে প্রকাশ করা হয় প্রত্যেক ঘরের জন্য। যেমন এটা হচ্ছে x1 এর মান, এটা x2 এর মান, এটা x3, x4, x5, এই জন্য এটাকে আমরা এক্স I দিয়ে প্রকাশ করছি আর এটাকে ডব্লিউ I দিয়ে প্রকাশ করা হচ্ছে। তো এখন আমরা যে কাজ করবো, এটা হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা, আর এটা হচ্ছে পাশের হার। এখন পরে আরেকটা ঘর আমরা বানাবো যেখানে এক্স I R W I আমরা গুণ করে দিব। তো এক্স I R W I গুণ করা হয়ে গেছে। এখানে দেখো 87 আর 120 গুণ করলে 10,440। এভাবে সবগুলো আমরা গুণ করে এখানে মান বসাবো এক্স I W I এর মান। এবার এই সবগুলো এক্স I W এর সবগুলো মান যোগ করলে হবে 38,010। এটাকে আমরা লিখতে পারি summation of X I W I, অর্থাৎ কারণ এক্স I W এর যোগফল, সামেশন চিহ্ন দিয়ে যোগফল বোঝায়, এক্স I W I এর সব যোগফল এখানে আছে। আবার টোটাল যে শিক্ষার্থীর সংখ্যাটা সেটাকে আমরা সামেশন অফ ডাব্লিউ I লিখতে পারি, আবার এটাকে আমরা এনও বলতে পারি। এটাকে আমরা কি বলতে পারি? এই যে এটাকে এনও বলতে পারি, এই যে এটাকে এনও বলতে পারি। এন এর মানও হচ্ছে 470। আচ্ছা, তো এখন মোট শিক্ষার্থীর সংখ্যা 470। এখন গড় নির্ণয়, পাশের হারের গড় যেটা, সেটা নির্ণয় করতে হলে তোমার এই যে এক্স I W এর যে যোগফলটা আছে সেটা ডিভাইডেড বাই এন, মানে মোট শিক্ষার্থীর সংখ্যা। তো এক্স I W এর মান হচ্ছে 38,010, এখানে 38,010 বসে দিলাম, আর নিচে মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 470, 470 বসে দিলাম, ভাগ করলে হয় 80.87। এটাই হচ্ছে আমাদের নির্ণয় গড়। লাস্টে লিখবো অতএব নির্ণয় গড় সমান 80.87। তাহলে এই প্রশ্নটা সমাধান হয়ে যাবে। এটা একটু ডিফারেন্ট টাইপের গড়, বাট আশা করি বুঝতে পেরেছো। এখানে এই দুইটাকে জাস্ট গুণ করে দিতে হবে এক্স I W I দিয়ে প্রকাশ করে, তাহলেই তোমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ অন্য কোনো আরেকটা ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।